পুকুর পাড়ে কে লাগালো, পুকুর পাড়ে কে লাগালো ডালিম গাছের চারা, কে দিবে তার গোড়ায় পানি, কে দিবে তার পাহারা। পুকুর পাড়ে কে লাগালো, পুকুর পাড়ে কে লাগালো ডালিম গাছের চারা, কে দিবে তার গোড়ায় পানি, কে দিবে তার পাহারা। পুকুর পাড়ে কে লাগালো, পুকুর পাড়ে কে লাগালো ডালিম গাছের চারা, কে দিবে তার গোড়ায় পানি, কে দিবে তার পাহারা। কে দিবে তার গোড়ায় পানি, কে দিবে তার পাহারা। বন্ধু তুমি একবার এসো এই না নদীর ঘাটে, তোমার সাথে দেখা হবে ওই না ফাল্গুন মাসে। তোমার রূপের ঝলক দেখে, তোমার রূপের ঝলক দেখে মন নাই মোর ঘরে, কে দিবে তার গোড়ায় পানি, কে দিবে তার পাহারা। পুকুর পাড়ে কে লাগালো, পুকুর পাড়ে কে লাগালো ডালিম গাছের চারা, কে দিবে তার গোড়ায় পানি, কে দিবে তার পাহারা।